নমস্কার বন্ধুরা, নমস্কার নমস্কার নমস্কার। চলে আসলাম। আমার বর আজকে পোলাও রান্না করবে, নিরামিষ পোলাও রান্না করবে। আমি আপনাদেরকে এটা শেয়ার করছি। আমি এখানে চাল নিয়ে নিয়েছি, এক কেজি চাল নিয়ে নিয়েছি। এখানে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, এখানে তেল। এখানে যেহেতু এখন সিজন না মটরশুঁটির, মটরশুঁটি নিয়েছি, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ নিয়ে নিয়েছি, আদা, তেজপাতা, আলু বোখারা এবং কাঁচা লঙ্কা। লবণ কিন্তু অবশ্যই দিতে হবে। নিয়ে নিয়েছি লবণ। এখন আমরা রান্নার প্রসেসে চলে যাচ্ছি। দিদিভাই গাজর কোড়াচ্ছে, গাজরও কিন্তু দেয়া হবে। এখানে ফ্রাই প্যান বসানো হয়ে গেছে। পরিমাণ মতো তেল অথবা ঘি দিয়ে নেবেন। যেহেতু এক কেজি চালের কতটুকু পরিমাণ তেল লাগবে,
সামান্য পরিমাণ, এই যার যার ইচ্ছা মতন, কেউ তেল বেশি।
যার যার আন্দাজ মতো, চোখের আন্দাজ মতো তেল দিতে হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গাজর কিন্তু কোড়ানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, এগুলো একটু ভেজে নিচ্ছে। আদা দিয়ে দিয়েছে, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছে। ও, আমার গায়ে ছিটে আসবে বলে আমার বর সুন্দর করেও ঢেকে দিয়েছে। এখানে চাল দিয়ে দিলেন, চালগুলো একটু ভেজে নেবেন। চালগুলো ভাজা পর্যন্ত অপেক্ষা করছি। কতটুকুন সময় ভাজা হবে স্বামী? দুই মিনিট। দুই মিনিট যেহেতু আমার মোটামুটি ভালোই আজ আছে উনুনে, পুরোপুরি আজই মোটামুটি। একটু নাড়তে হবে কিন্তু ভালো করে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। আন্দাজ মতো লবণ দিতে হবে, বেশি দিলে কিন্তু খাওয়া যাবে না, লবণে পুড়ে যাবে। আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে, পুটপুট শব্দ হচ্ছে। এরকম একটা শব্দ হলে বা চালটা দেখলেই বুঝতে পারবেন, চালটা হালকা সাদা সাদা হয়ে যায়, দেখলেই বুঝতে পারবেন যে হয়ে গেছে। এখানে দিদিভাই গুঁড়ো দুধ গুলে দিচ্ছে পোলাওতে দেওয়ার জন্য। তিন চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছে, চার চামচ দিয়েছে, ভালো করে গুলে নিচ্ছে।
গাজরটাও দিয়ে দিচ্ছে। গাজরটা দিলে কি হবে স্বামী?
দেখতে সুন্দর লাগবে পোলাওটা।
পোলাওটা দেখতে দেখা দেখতে সুন্দরের জন্য পোলাওতে গাজর দিয়ে দিয়েছে, এবং গাজরে তো অবশ্যই ভিটামিন আছে। এখন দিয়ে দিচ্ছে আলু বোখারা, দিয়ে দিচ্ছে মটরশুঁটি। কারো ঘরে মটরশুঁটি থাকলে দেবেন, না থাকলে তো কিছু করার নেই। আবার আমরা অনেক সময় কিচমিচ, কাজু এগুলো দিয়েও করি, এগুলো দিয়েও আর একটু ভেজে নিচ্ছে। সত্যি দেখতে সবুজ অরেঞ্জি সাদার মধ্যে খুব ভালো লাগছে। খেতে যে কতটা টেস্ট হবে আমি বুঝবো। আমি এমনিতেও আমার বরের হাতের রান্না খুব পছন্দ করি। আমার বরকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার বর রান্না করছে।
হ্যাঁ,
হ্যালো, এটা কি দিচ্ছ?
দুধ দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, একটু ফ্লেভার ভালো আসবে পোলাওতে।
স্বাদের জন্য দুধ দিয়ে দিচ্ছে, ফ্লেভার ভালো আসবে। চাল কিন্তু আমরা এক কেজি নিয়েছি, এখন জল লাগবে দুই কেজি।
আড়াই আড়াই আড়াই
সবসময় এটা মনে রাখতে হয় পোলাওতে, বিরিয়ানিতে এক কেজিতে দুই কেজি জল লাগবে। এখানে কিন্তু একদম ফুটন্ত গরম জল দিয়ে দেওয়া হলো, এখন ঢেকে দেওয়া হবে। ঢেকে দেওয়া হলো। স্বামী কতটুকুন সময়ের জন্য ঢাকবে?
পাঁচ মিনিটের জন্য,
পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিচ্ছে। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর ভালো করে আবার একটু নাড়া দিয়ে দিচ্ছে। আবার কতটুকুন সময়ের জন্য?
পাঁচ মিনিটের জন্য।
আর পাঁচ মিনিটের জন্য। পোলাও হতে বেশি সময় লাগে না। এখন ঢাকনাটা তুলে নিচ্ছে। পাঁচ মিনিট পরে এই যে এখন চিনি দিয়ে দেবে, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে। যে যেরকম টেস্ট পছন্দ করেন। চিনি দেওয়ার কারণ হচ্ছে খাবারে স্বাদ বাড়ায়, এবং অনেক সময় দেখা গেছে যে নানান ধরনের একটু গন্ধ থাকে, সেটা থেকে একটু টেস্ট অন্যরকম লাগে, ভালো লাগে। আমাদের কিন্তু পোলাও একদমই হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো কোনো কিছু দিয়েই খেতে পারেন, গোবিন্দকে ভোগ দিয়ে খেতে পারেন, এবং অন্যান্যরা অন্যান্য কিছু দিয়েও খেতে পারবেন। আমাদের একদম হয়ে গেছে। আমরা এখন ঢেকে পাঁচ মিনিট একদম দমে রেখে নামিয়ে নেব। চুলাটা একদম কমিয়ে দিচ্ছে, যে দেখেন চুলাটা একদম কমিয়ে দিয়েছে, একদম কমিয়ে দিয়েছে।
আমাদের পোলাও হয়ে গেছে, একটু পরেই আমরা বেড়ে নিচ্ছি। আমরা এখন উঠে নিচ্ছি। বাহ, দারুণ সুন্দর গন্ধ বের হয়েছে, দেখেন কালারফুল হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারা এরকম করে রান্না করে যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বরের জন্য আশীর্বাদ করবেন, আমার বর যেন এরকম করে বেশি বেশি করে রান্না করে আমাকে খাওয়াতে পারে। নমস্কার।